গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও এক প্রকার আছি। আজ একটা নতুন দিন আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে সময় সকাল আটটা, আর আমার স্নান হয়ে গেছে। আর আজ হলো বারের দিন, শনিবার। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এই দেখো আজকের ওয়েদারটা, পুরো হাওয়া দিচ্ছে সকাল থেকে, মেঘলা মেঘলা আকাশ। ওয়েদারটা খুব সুন্দর আজকে। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। আর সবাই ঘুম থেকে উঠে পড়েছে, শুধু বাবা ওঠেনি। আর আমার শাশুড়ি মা তো দুদিন আগে চলে এসেছে বাড়িতে, সুস্থ আছে। শুধু একটু হাঁটাহাঁটি করতে অসুবিধা হচ্ছে, কারণ এতদিন একভাবে শুয়েছিল তো, ওটাই একটা অসুবিধা। তাছাড়া এমনি সব দিক দিয়ে ভালো আছে। তো আজকের ওয়েদারটা ঠিক এইরকম, এরকম সকাল থেকে সুন্দর মেঘলা আকাশ, এরকম হাওয়া দিচ্ছে। আর এই দেখো কতদিন বাদে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আমাদের গাছের লিচুগুলো। এই দেখো লিচুগুলো সব লাল হয়ে গেছে রোদে। এই যে এগুলো ভেতর থেকে পাকেনি, কিন্তু এই যে রোদে গরমে এই যে লাল লাল হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। আর এইটা একটা দেখো কি সুন্দর কলার ছড়ি, এটা আমাদের পাশের বাড়ি মালভোগ কলার। তো সকাল সকাল সুন্দর একটা মিষ্টি ওয়েদারের সঙ্গে দিনটা শুরু করলাম। সবাই সাথে থেকেও ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো ঘরে যাওয়া যাক, চা বসিয়ে এসেছি আর মা বসে আছে। আমাদের দুজনের জন্য চায়ের জল দিলাম। শাশুড়ি মা ওঠেনি এখনও ঘুম থেকে। চলো সঙ্গে থাকো।
আবার ছোট একটা ছোট একটা একটা বড় বড় হাঁড়িগুলো তাতে গরুর মাংস।
এখানে যে আমার আর আমার মার জন্য দু কাপ চা করে নিলাম দুজনের জন্য। আর এই যে মা উঠে পড়েছে অনেকক্ষণ আগে, এই যে মাকেও চা দিয়ে দিয়েছি। মার আর আমার দুজনের করে নিলাম চা। আর এই ঘরে এই যে বাবা শুয়ে আছে, ওঠেনি এখনও। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করছি দাঁড়াও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে নিরামিষ সবজি, এখানে দই কাতলা, আর দাঁড়াও এখানে আছে করলা আলু ভাজা, এখানে আছে রসুন আর কালো জিরে দিয়ে ঢেঁড়স, আর এই হাঁড়িতে আছে মুসুর ডাল। বন্ধুরা, এখানে যে গাজর, আলু আর বিনস কেটে নিয়েছি, এটা দিয়ে ভাত ভাজা করে দেবো ছেলেকে, ও এগুলো খাবে না, এই জন্য এই যে কেটে নিলাম। আর এখানে যে এখন মা খাচ্ছে, মা খেতে বসেছে। আর এখানে বাবা একটু বিশ্রাম করছে শুয়ে শুয়ে। বন্ধুরা, এখন একটু যাচ্ছি যে আমাদের বাড়ির গাছের আম পড়েছে কিনা একটু নিয়ে এসে পাতলা টক বানাবো। আর এই কয়দিন যা দৌড়াদৌড়ি, খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না, ঘরে যা ছিল কোনো রকম একটা দুটো পদ করে করে খাওয়া হয়েছে। সেভাবে বাজার করা, খাওয়া দাওয়া, একজন নার্সিংহোমে ভর্তি থাকলে যা হয় টেনশনে, তখন খাওয়া দাওয়ার কোনো ইয়ে থাকে না। তো দেখি আম পড়েছে নাকি নিচে, কুড়িয়ে নিয়ে এসে। আর লিচুগুলো এত সুন্দর লাগছে না, ওই পাশে কতগুলো ছিল লিচু, তো ওগুলো সব পেরে নিয়েছে লাঠি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে। আর এইখানে এই যে সামনের এগুলো লাল হয়ে গেছে। দেখো এই লিচুগুলো কি সুন্দর লাগছে দেখতে, হাওয়াতে দুলছে, পুরো লাল হয়ে গেছে। এই যে উপরেও আছে, উপরেও আছে। তো এই যে গাছের তলায় যে আম পড়েছে, এগুলো কুড়িয়ে নিয়ে যাই, এগুলো দিয়ে টক করব। এই যে আরও পড়ে আছে, এই দেখো, এইটা ভালো না, যে কত আম পড়েছে, এই যে পড়ে পড়ে ফেটে যাচ্ছে আমগুলো সব, এই যে ফেটে যাচ্ছে এগুলো। তো এই দেখো কত আম পড়ে পড়ে সব এই যে নষ্ট হয়ে যাচ্ছে এগুলো। এই যে সব আমগুলো দেখো পড়ে পড়ে কেমন নষ্ট হয়ে গেছে এগুলো, এগুলো নেওয়া যাবে না, কত আম নষ্ট হয়ে যাচ্ছে। এই একটা আম ঠিক আছে, আর সবগুলো নষ্ট হয়ে গেছে, পড়ে পড়ে সব নষ্ট, ফেটে ফেটে শেষ। এই যে এখানে একটা আছে, ও বাবা এটাও ফাটা। বন্ধুরা, মা আসার পর থেকে আর তোমাদেরকে মার সঙ্গে মাকে দেখা করানো হয়নি, তো চলো একটু মাকে দেখিয়ে নিয়ে আসি এখন কেমন আছে। এই যে মা এখানে বসে আছে, এখন মা অনেকটাই সুস্থ। মা তুমি নিজে বলো কেমন আছো?
ভালো আছে।
এখন আগের থেকে অনেকটা ভালো আছে, বসে আছে এখন। বন্ধুরা, আমাদের সুমতি এই যে আমাদের ভেতর গাছ থেকে একটা আম পেড়ে দিল। সুমতি আমাদের বাড়িতেই থাকবে এখন সারাদিন, আর সন্ধেবেলা চলে যাবে। সারাদিনের জন্য সুমতিকে এখন রাখা হয়েছে, যে সুমতি তো থাকতোই আমাদের বাড়ি, এখন মার জন্য আরও বেশি করে ওকে সারাদিন রাখা হয়েছে। আর এই যে আম পেড়ে দিল সুমতি, ভেতরের গাছের থেকে অনেকটা উঁচু তো, আর আমি এই পাশে দেখলাম যে পড়ে আছে নাকি, তো একটা পেয়েছি আর সুমতি এটা পেড়ে দিল। এই আমটা দেখো কত বড় হয়েছে ভেতরের গাছের আমাদের। এটা দিয়ে এখন একটু টক বানাবো, পাতলা টক। এখন এখানে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, এখন বাজে দুপুর তিনটা।
মা বাবাকে দিয়ে দিলাম, আমি বসবো এখন। এই যে আমার ভাতও রেডি করে নিয়েছি এখানে। গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এলাম কাপড় তুলতে। এই যে সব ভেজা কাপড়গুলো, আধা ভেজা, এগুলো সব তুলে নিয়ে যাই। আর আজকে সারাটা দিন মেঘলা মেঘলা আকাশ, হাওয়া হাওয়া দিচ্ছে, অতটা গরম নেই খুব একটা। দেখো লিচুগুলো কি সুন্দর লাগতেছে গাছে, দেখো না
সেগুলো ফুল।
বন্ধুরা। এখন লোডশেডিং হয়ে গেছে, আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এই যে ডিম লাইট জ্বালিয়ে রেখেছি, দুইবার করে কারেন্ট গেল। আর এই যে সব অন্ধকারে, এই যে এখানে মা বাবা বিছানায় শুয়ে আছে, ঘর পুরো অন্ধকার, আর বাইরে হচ্ছে বৃষ্টি। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর আকাশটা কিরকম করে আছে দেখো, হলুদ হয়ে গেছে একদম আকাশে, যে মেঘ ডাকছে, এখন পড়ছে বৃষ্টি, এই যে বৃষ্টি পড়ছে। বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ। তো সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে কথা হয়েছে, বৃষ্টি যখন নেমেছিল, তারপর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ সারাক্ষণ লোডশেডিং, পাঁচ মিনিট পর পর কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আর এই অবস্থায় কি ভিডিও করব বলো, ঘর অন্ধকার, ক্যামেরায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর এখনও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একদিকে ভালোই হচ্ছে নেমে, যা গরম পড়েছিল। তো বৃষ্টির শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা ভিডিওতে, বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, ভীষণভাবে মেঘ ডাকছে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আর কথা হয়নি, তো একটু কথা বলি তোমাদের সঙ্গে। আর এই যে বিছানা করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই যে যার মতো শুয়ে পড়েছে। আর এখন আমি তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো ভিডিওটা আর কন্টিনিউ এখন করা যাবে না, তো দেখা হচ্ছে আগামীকাল সকালে আবার তোমাদের সঙ্গে। তো আজকের মতো এখানেই টাটা, কারণ প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন। তো আগের দিন ভিডিওটা শেষ করা হয়নি, কারণ তোমাদের তো বলেছিলাম যে লোডশেডিং হচ্ছিলো বারবার করে, শোন বিকেল থেকে বহুবার লোডশেডিং হয়েছে, এই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজ রবিবার, আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা বাজে। তো আমার স্নান টান সব হয়ে গেছে, আর চাও বানিয়ে নিলাম, ঘরটর সব ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে চা বানিয়ে নিলাম এখন। এই যে এখন হচ্ছে চা খাওয়া এখানে, আর এখানে যে চা করে নিয়ে এসেছি, চা খাওয়া হচ্ছে। আর গতকাল রাতে বৃষ্টি হয়েছে, দেখো সব ভেজা সিঁড়ি টিড়ি এগুলো সব ধুয়ে দিলাম ঘুম থেকে উঠে পরিষ্কার করে। আর আজকে রোদ উঠেছে সকাল থেকে আবার।
গাছগুলো দেখো কি সুন্দর, ধুলো বালি সব ধুয়ে গেছে, গাছগুলো একদম সবুজ হয়ে গেছে আবার। আর এই যে লিচুগুলো দেখো কি সুন্দর লাগছে, রোদের আলোতে লাল হয়ে গেছে। আর এখানে এই যে মা চা খাচ্ছে, ও চা খাচ্ছে, আর বাবা এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। বন্ধুরা এখন সকালবেলা বানানো হবে ওটস, এটা মশলা ওটস। আর মা এই যে এখানে একটু কেটে দিচ্ছে আলু, গাজর, গাজর আলু আর আর কি বিনস, এই যে গাজর এর মধ্যে, এগুলো দিয়ে ওটস বানাবো সকালবেলা। আর এখানে যে কুকারও বসিয়ে দিয়েছি।
নিচে জল হয় আমাদের বাড়ি বেড়ায় এটা।
বন্ধুরা এখানে এই যে সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো দিয়ে ওটস বানাবো। বন্ধুরা এখানে এই যে ওটস রেডি হয়ে গেছে, আর এখানে থালাতেও বেড়ে নিয়েছি। তোমাদের দাদাকে এখন খেতে দিয়ে দেব। বন্ধুরা সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওটস করেছিলাম। আর ছেলের জন্য ভাত ডাল সিদ্ধ আলু সিদ্ধ, কারণ ও খেলো না, ওটস খেলো না। আর এই যে এখন রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু বাজার করতে। আজকে যেহেতু রবিবার আর তোমাদের দাদা সময় পায়নি, এই জন্য আমি দেখি একটু বাজার করে নিয়ে আসি। বন্ধুরা বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে টোটোতে উঠে পড়েছি।
বন্ধুরা বাজার থেকে যে চলে এলাম, আর সবজি নিয়ে এসেছি সব রকমের, আর এই যে মাছ আর মাংস নিয়ে এসেছি। এই যে এখানে আছে মাংস, আর এখানে আছে ইলিশ মাছ, আর এখানে মাংস। তো বন্ধুরা কাল থেকে ভিডিওটা শুরু করেছি, এখনও পর্যন্ত শেষ করতে পারিনি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়েছে। তো আজকের মতো টাটা।